আমার বারাম লক্ষ্য করে শুনুন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, যা আমার বাড়ির দিকে বের হয়ে যা। সন্তান রে খেদায় দেয় কেন? হক কথা বলছে তাই। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিবাদ করে নাই। বাবা বলছে, আমাদের সমাজের অবস্থা, বাবা যদি কয় যা বাড়ি থেকে বেরো, সন্তান কয় তুমি বেরো, বাবার সাথে আরো রাগ মেজাজ দেখায়। ইব্রাহিম নবী বাবার সাথে কোনো রাগ দেখায় নাই, মেজাজ দেখা নাই। ইব্রাহিম আলাইহিস সালাম বাবাকে সালাম দিই বাবার কাছ থেকে বিদায় হইছে। বাবা মনে করছে আমার বাড়ি থেকে যদি বের হয়ে যায় না খেয়ে মরব। না না, আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে সবচেয়ে বড় বড় সম্পদ দিয়েছে। আমার ভাইরা, ইব্রাহিম নবী যখন বাবাকে ছেড়ে দিয়েছে আল্লাহর জন্যে, আল্লাহর দ্বীনের জন্যে, আমার আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে দুইজন স্ত্রী দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, দুইজন সন্তান দিয়েছেন, দুজনকে মহান আল্লাহ নবী বানাইছে। সুবহানাল্লাহ। বড় সম্পদ, সন্তান নেককার হবে, নেককার সন্তান হবে, এর চাইতে বড় সম্পদ আর হতে পারে না। জোরে কোন ঠিক না?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।